দুদিনে পারদ নামলো চার ডিগ্রি। শহর জুড়ে শীতের আমেজ। নতুন বছরের শুরুতেই হাড়ে কাঁপুনি ধরাচ্ছে ঠান্ডা। তবে প্রশ্ন থাকছে স্থায়িত্ব নিয়ে।
বছরের প্রথম দিনেই পারদ পতন। এক ধাক্কায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমল বেশ খানিকটা। এখানেই শেষ নয়, আগামী দিনে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও শীত পড়তে চলেছে বলে জানালো হাওয়া অফিস। তবে এখনই বিদায় নিচ্ছে না পশ্চিমী ঝঞ্ঝা। তবে কি আবারও শীতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এই বৃষ্টিপাত? কি বলছে হাওয়া অফিস, আসুন জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নতুন বছরের প্রথম দিনেই বেশ কিছুটা নেমেছে তাপমাত্রা। তথ্য বলছে প্রায় চার ডিগ্রি কমেছে তাপমাত্রা। ডিসেম্বর হতাশ করলেও জানুয়ারি হতাশ করবে না বলে জানালো আবহাওয়া দপ্তর। ওয়েদার ডিপার্টমেন্ট জানাচ্ছেন, চলতি সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ পতন হবে। বছরের প্রথম দিন থেকেই ছিল শীতের দাপট, সেই সাথে ছিল কুয়াশা। বেলা বাড়তে রোদের দেখা মিললেও বাড়েনি তাপমাত্রা। রাতের পাশাপাশি কমতে শুরু করেছে দিনের তাপমাত্রাও। উত্তরে হাওয়া সক্রিয় হওয়ার কারণেই শীতের আমেজ ফিরে এসেছে। আগামীকাল অর্থাৎ শুক্রবারও থাকবে এই শীতের আমেজ। এরপর তাপমাত্রার ফের কিছুটা পরিবর্তন হতে পারে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের মধ্যেই ছিল। আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রির আশেপাশে থাকবে, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। তারপর তা পর্যায়ক্রমে বেড়ে ষোলো থেকে সতেরো ডিগ্রির আশেপাশে চলে আসতে পারে। তবে এই সব কিছুর মাঝে বিদায় নিচ্ছে না পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা দেখা দিলেও সেভাবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা না থাকলেও থাকবে কুয়াশার প্রভাব। সকাল ও রাতের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে রাজ্যের সব জায়গাতেই। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কুয়াশার অধিক দাপট থাকবে। ঘন কুয়াশার সতর্কতা থাকবে কোথাও কোথাও। অপরদিকে উত্তরবঙ্গে একেবারে হাড় কাঁপানো ঠান্ডা। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতে। দার্জিলিং, কালিম্পংয়ে শীতের দাপট আরও বাড়বে। পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি উত্তরের সব জেলাতেই কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে।
এক কথায় বলা যেতেই পারে, দুই বঙ্গে আপাতত হাড় কাঁপানো শীত উপভোগ করছে বঙ্গবাসী। শীতের এই মেজাজ একেবারে চেটেপুটে উপভোগ করছেন সকলে। Bureau report, news no man's land, Kolkata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।